যত ভাবি এই কুকুরটাকে নিয়ে ভিডিও করব না, কুত্তার জাত আছে একটা ওয়াইটিতে, এই কুত্তার জাতটাকে নিয়ে কোনো ভিডিও করব না, কিন্তু করতে হয়। ওই যে খোঁচা মারা অভ্যাস, ওর খুব ফাটে, ওর জায়গায় জায়গায় ফাটে, আর যত ফাটে ওর মহিলাদের নিয়ে, ঠিক আছে, পুরুষদের সাথেও লাগতে যায় না, পুরুষদের সাথে লাগতে যায় না। এই যে আমরা যে একটা প্রতিবাদের ঝড় তুলেছি না, যে আমাদের এই তিলোত্তমার সাথে যে ঘটনাটা, যে দুষ্কর্মটা ঘটেছে, কেন ঘটেছে? মেয়েরা কি বলছে? মেয়েরা আনসেফ, মেয়েদের ওপর জোর জবরদস্তি করা যেতে পারে, মেয়েদের ওপর সব রকম অত্যাচার ফলানো যেতে পারে, মেয়েরা নরম মাটি, সেটাকে চাপা যেতে পারে। এই আমাদের ওয়াইটির যে কুলাঙ্গার, এই কুলাঙ্গারের একটা বদ্ধমূল ধারণা ছিল যে আমি ক্যামেরা অন ক্যামেরায় খালি বসে বসে আমি বুকনিবাজি আওড়াবো। ও সামনে এসে দাঁড়িয়ে এই সেম কথা বলতে গেলে ওর চুপসে এইটুকু হাতে চলে আসবে, ঠিক আছে, ওর দম চুপসে এইটুকু হাতে চলে আসবে। চ্যালেঞ্জ করছি, কারণ ওকে মিট আপে আমি অন লাইভে দেখেই বুঝে গেছি ওর মুরদ, ওর অকাত কদ্দূর, ঠিক আছে। মল্লার দৌড় মসজিদ অব্দি কথায় আছে না, ওর ঠিক ওইটুকুই দৌড়, এর বেশি ওর না। তো এও কিন্তু বরাবর ওয়াইটিতে থেকে এই রকম কাজ করে গেছে, দিনের পর দিন প্রেশারাইজ করে গেছে। শুধুমাত্র ওর হয়ে যেসব মহিলারা গুণগান গেয়েছে তাদেরকে তোল্লাই দিয়েছে, তাদেরকে আপনি আজ্ঞা করেছে, ঠিক আছে। আর এমন এমন মানুষকে আপনি আজ্ঞা করেছে, তাদের তো অফ ক্যামেরা পিছনে গিয়ে তাদের তো দাঁত ফাঁকা, দাঁত ফাঁকা, দাঁত ফাঁকা। তো তোর কোথায় ফাটছে? কারুর যদি দাঁত ফাঁকাও হয় তোকে তো সেই নিয়ে থাকতে হচ্ছে না, বা তোকে সেই দাঁত জোড়ার ব্যবস্থাও করতে বলা হচ্ছে না, তাহলে তোর কোথায় ফাটছে? ক্যারেক্টারটা মানে দেখতে পুরুষের মতন হলেও চরিত্রটা একদম নারী ঘটিত চরিত্র, তো বুঝতে পেরেছিস? হাফ লেডিস তোকে এমনি বলে না। নিজের কর্মক্ষেত্রে বসে বসে কি আওড়াস, রোজ রোজ লাইভ করে কি আওড়াস? কারণ তোর কোনো যোগ্যতাই নেই। তোকে নারীদেরকে নিয়ে বলতে হবে, তারপরে তোর ওই লাইভ চালাতে হবে। অথচ লাইভে কারা আসে? সেই নারীরা। তোকে সাপোর্ট করে কারা? সেই নারীরা। আজকে ওই তিলোত্তমার সাথে ঘটনাটা ঘটাতে একজন দুজন নাকি নারীও ছিল, তাই তো? তাহলে তুই যখন লাইভে বসে অন্য নারীদের চরিত্র নিয়ে চচ্চড়ি বানাস, তোকে গিয়ে সাপোর্ট করে সেই নারীরা। তুই যখন ওয়াইটিতে বসে আমার ক্যারেক্টার অ্যানালাইজ করে আমাকে ব্ল্যাকমেল করে আমার ওপরে অত্যাচার করেছিলি, সেই সময়ও তোকে সাপোর্ট করেছিল এই নারীরা। তাহলে বুকনিবাজি কোথায় মারতে বসেছিস? খালি নিজের পছন্দের মানুষের খাতায়, নিজের পছন্দের মানুষের খাতায়। কারুর ভিডিও কমিউনিটিতে দিয়েছি, তোর ঝাড় জ্বলে গেছে, বেশ করেছি, বেশ করেছি, কমিউনিটিতে দিয়েছি, বেশ করেছি।
শোন, আজ থেকে মাসখানেক আগে এই স্কুলে যাওয়া নিয়ে একটা কথা উঠেছিল, সেখানে আমি প্রোটেস্ট করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে যে কারুর বাচ্চা হোক, যারই বাচ্চা হোক না কেন, কারুর স্কুলে যাওয়াটা ঠিক না, ঠিক আছে? কারণ আমিও এই জিনিসটা ফেস করেছি, আমার ছেলেদেরকে নিয়েও থ্রেটিং করা হয়েছে। এরা তো কুলাঙ্গারের জাত, এদের কানে এইসব ভালো কথা যায় না, কখনো যাবে না ভালো কথা। যে আমার ছেলেকে নিয়ে তো প্রোটেস্টও করেছিল। তো যাই হোক, না যায় না যাক, বাড়বে যাক, আমার দেখার দরকার নেই। সেই সময় আমার সাথে কি করা হয়েছিল সেটা সবাই দেখেছে। কি করা হয়েছিল সেটা দেখেছে। আমার করা ওই একটা ভিডিওর প্রতিদান আমাকে কি কি দিয়ে দিতে হয়েছে সেটা সবাই দেখেছে। আজকে মামনকে আমি দীপ্তিদির ভিডিও একটু আগে দেখলাম, মামনকে বলছে তুমি সরি চেয়েও জিনিসটাকে এখানেই মিটিয়ে দাও। আচ্ছা বলো তো দীপ্তিদি, ধরো মামন আজকে সরি চেয়ে, সরি পরে ধরো বিষয়টাকে মামন মিটিয়ে দিল, ও শেষ করবে তার কি গ্যারেন্টি আছে? ও যে বিষয়টাকে শেষ করবে, ও যে খোঁচাচ্ছে ওকে, ও যে ওর না হওয়া জায়গাটাতে খোঁচাচ্ছে, সেটা তারপরে গিয়ে মামনের মুখ থেকে দুটো কথা বেরোচ্ছে রাগের চোটে, যেটাকে আমি এগ্রি করছি না, এগ্রি করছি না। কারণ বাচ্চা প্রত্যেকের, এখানে কারুর বাচ্চা ইনভলভ না, তো কারুর বাচ্চাকে কোনো খারাপ কথা বলা উচিত না। কিন্তু যার হয়নি তারও তো একটা জ্বালা, তাকেও তো পুশ করছে একটা পুরুষ জাতের কুলাঙ্গার, ও তো পুশ করছে প্রত্যেক নিয়ত, হয়নি, হবে না, খালি। এই জানোয়ার, এই কুলাঙ্গারের বাচ্চা, আমার নিজের ঘরে তার একটা ছেলে, আমার বড় ছেলের বয়সী তার ছেলে, ছোটই হবে একটু, সেই যার ঘরে ছেলে, সে একটা বাচ্চার বাপ, সে পর্যন্ত আমাকে বলেছিল যে খালি বিছানায় হাত বোলাবি, ওরে মারতে হয় না জুতোর বাড়ি সপাটে দিতে লাগে না জুতোর বাড়ি, যে তুই তো একটা বাচ্চার বাপ, তারপরে তুই কি করে এই কথা বলিস? হ্যাঁ, লাইভ করতে বসে রেগুলার খোঁচায় 49 49, যে তোকে বলেছে তারটা নিয়ে তুই জল ঘোলে খা, তোর কোনো কাজে যদি লাগে। কারোর থেকে 49, অন্য কোনো কোথায় কার থেকে কি নিয়েছি প্রমাণগুলো তুই নিয়ে আসবি, বুঝেছিস তো? লেজে পা দিবি, এইবার আর ফোঁস করবো না, ডাইরেক্ট ছোবল মারবো। তুই নিয়ে আসবি, তুই আনবি জিনিসগুলো, যা যা অ্যালিগেশন লাগিয়েছিস, যা যা করেছিস, তুই প্রমাণগুলো সব নিয়ে আসবি, ঠিক আছে? এই যে নিত্য নৈমিত্তিক তোর যে বলা, 49-এ তো ছাড়, একটা বিস্কুটের প্যাকেট কিনতে গেলে তার থেকে বেশি দাম হয়। আমি একটা ফ্যাক্ট বলছি, 10,000-এর অকাত তো তোর বউ, আমার থেকে তোর বউয়ের বেশি অকাত, আমার থেকে তোর বউয়ের বেশি অকাত। 10,000 হাতে ধরে দিয়ে গেছে কেন ওয়াশিং মেশিন।
কথা বলার আগে না 10 বার চিন্তা করবি। সেই দিন গেছে, সেই দিন গেছে, সেদে লাগতে আসবি না। তোর মতন কুলাঙ্গারের বাচ্চার মুখোমুখিও হতে চাই না, তোর সাথে লাগতেও চাই না, তো লাগতে আসবি না। তোর কোথায় ফাটে? কে 60 নি, কেউ 49 নি, কেউ 10 নি, কারুর দাঁত ফাঁকা হোক, কারুর এই হোক, কারুর কোল শূন্য থাক না থাক, তোর ফাটে কোথায় বে? তোর কোথায় ফাটে? খালি নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটে কাছে এমন রাম চিমটি মারবো না, বার করে দেবো। ব্র্যান্ড নিয়ে বসেছে কুলাঙ্গার কোথাকারের, চর্বি তো চর্বণ, কিচ্ছু করার অকাত নেই। তুই কিছু উখড়ে দেখা, যা উখড়া উখড়া, যা যা করে এসেছিস সেগুলো তো যক্ষের ধনের মতন আছে, এইরকমভাবে গুছিয়ে রেখেছি। বাকি তুই কি উখড়াবি, তুই উখড়া উখড়া। তুই কি বলেছে দীপ্তিদি? আমার রিলসের এক্সপ্রেশন ভালো না। না ভালো না, ভালো না। আমি রিলস করব, আমি ভিডিও করব, সবাইকে যে ভালো লাগতেই হবে তার তো কোনো মানে নেই, তার তো কোনো মানে নেই। পেছনে তো অনেকে অনেকের নামে অনেক কিছু বলেছে, তাতে কি ফারাক পড়ে? কি ফারাক পড়ে? যার মিটআপে গিয়ে যার ক্ষতি করতে গেছিলিস, তারও চরিত্রের চচ্চড়ি দুনিয়ার কিছু করে আবার স্ট্রিম লাইভে তার সাথে উঠে বসেছিলিস। তোদের মতন জাত জাত কুলাঙ্গার আছে কেউ? রোজ চর্বিত চর্বণ চর্বিত চর্বণ বলতে বসে যায়। নারীরা নারীদের শত্রু, অবশ্যই তাই। তোর কমেন্ট বক্সে পড়ে থাকে সেই উদাহরণগুলো তোর কমেন্ট বক্সে, যে তুই রোজ নারীদের চরিত্র নিয়ে, নারীদেরকে নিয়ে কাটাছেড়া করিস, সেইগুলো গিয়ে তারা উৎফুল্লভাবে তারা হজম করে। এইসব নারীরা, নারীরা নারীদের শত্রু মারছে বসে বসে। পদার্থ একটা অপয়া কুলাঙ্গার কোথাকারের, এক সন্তানের বাপ, সংসারী একটা পুরুষ মানুষ হয়ে সর্বদা তার নিচু মানসিকতা, কর্মক্ষেত্রে বসে বসে সর্বদা চর্বিত চর্মণ লোকের নামে এর সাথে এর ঝামেলা পাকাবে। তুই উখড়ে দেখা না কার সাথে কি পাকাতে চাইলি, কি পাকাতে পারলি। অনেক কিছুই তো বলেছিস দীপ্তিদিকে, অনেক কিছুই তো আমার নামে বলেছিস, সেও তোকে দুটো কথা বলেছে। বন্ধুত্বের সম্পর্ক হলে তো মানুষ অনেক সময় অনেক কথা বলে, অনেক কথা বলেছে। সেই তো এই কাসন্দিনী ঘাটিস কি? আমরা তো জানি ওয়াইটিতে বসে কেউ আমরা কারণ না, পেছন ঘুরলে সবার নামে সবাই বলতে থাকে, সবাই বলতে থাকে। তো তাতে কি হয়েছে? তার চেয়ে সে বড় সতী হলো না, বা আমিও বড় সতী হলো না। তুই তো কুলাঙ্গারের জাত, তুই তো কুলাঙ্গারের জাত। সন্তানহীনতা নিয়ে খুঁচিয়ে যাচ্ছে, খুঁচিয়ে যাচ্ছে, খুঁচিয়ে যাচ্ছে, তো তোকে ঘুরিয়ে একটা কামড় মেরেছে, তখন তোর গায়ে লেগেছে। যদিও বা আমি মামনদিকে একটা কথাই বলবো, শিক্ষিতর পরিচয় দাও। কুলাঙ্গারের সাথে তোমার যায় না, কুলাঙ্গারের সাথে তোমার যায় না। এরকম বহুদিন গেছে। আমার জলজ্যান্ত বাচ্চাদেরকে নিয়েও বলেছে যে খালি বিছানায় আমি এরকম হাত বোলাবো। প্রথমে ওই দালাল বলেছিল, ওই দালালকে সঙ্গ দিয়ে বেশ করেছে ওই দিদি, বেশ করেছে, তোকে বলেছে তুই খালি বিছানায়। আমিও বলছি সালা এ বলে একটা সন্তানের বাপ, এ বলে একটা সন্তানের বাপ।
ভাই ভাই থু, ছুড়বি ঢিল, পাটকেল তো ভাই খাবি। আবার ভাই, এই যাচ্ছে তাই, পাটকেল তো খাবি। মনে কর ওরকম পাটকেলই মেরেছে তোকে, কিন্তু মামুনদিকে বলবো যে ও কুলাঙ্গার, তুমি তো না, ও জঘন্য, তুমি তো না। তো তোমার একটা জায়গা তুমি করে রাখো। তুমি একজন টিচার, তুমি একজন শিক্ষিকা, যে কিনা স্টুডেন্টদেরকে শিক্ষার জ্ঞান দাও। তো সেখানে দাঁড়িয়ে তুমি নিজের নিজের ক্লাসটা বজায় রাখো, সবার সাথে সবাইকে গুলিয়ে ফেলো না, এইটুকু আমি বলবো। সন্তানের জ্বালা কি বোঝো তো? সন্তানের জ্বালাটা অবশ্যই বোঝো, সেক্ষেত্রে দাঁড়িয়েই আমি বলবো, মনে করো না কারুর সন্তান কি দোষ করেছে, থাক না, কি লাভ। অন্যের সন্তানকে বলে তার বাপ কুলাঙ্গার, ছেলে তো আর কুলাঙ্গার না, ভবিষ্যৎটা আলাদা বিষয়, বাট বাচ্চা তো কোনো দোষ করেনি, তাহলে ছেড়ে দাও, বাদ দাও, বাদ দাও। ও কাঠ খাবে, ও আলনা হাঁকবে, যে যেমন বীজ বইবে তার সেরকমই বৃক্ষরোপণ হবে। তুমি বললেও হবে, না বললেও হবে। তো সেখানে দাঁড়িয়ে তুমি ছেড়ে দাও, সামনে থেকে কিছু বলার দরকার নেই, থাক। বলতে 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 নিজেদেরটাই নিজেরা ফিল করবে, কারণ মানুষ তো বলে ভুলে যায় যে কি বলে এসেছে, বলে ভুলে যায়। এ অপদার্থ কম করেছে, কম করেছে। আজকে সে বলছে কেন তিলোত্তমার ছবি আটকে এই করা হচ্ছে, কেন তিলোত্তমার ছবি আটকে ওই করা হচ্ছে, কেন এটা আইনের বিষয়, প্রমাণ যেটা হয়নি তাহলে সেটা। এ কুলাঙ্গারের বাচ্চা আমার ছবি জায়গায় জায়গায় আটকিয়ে, ওর এত বড় হিম্মত, আমার হাজব্যান্ডের ছবি, তুই জায়গা মতন গিয়ে না উত্তর দিবি, জায়গা মতন গিয়ে তুই উত্তর দিবি। জায়গায় জায়গায় আমার হাজব্যান্ডের ছবি, আমার ছবি আটকে আটকে, তোকে কে পারমিশন দিয়েছিল বে? তোকে পারমিশন কে দিয়েছিল? তোকে এগুলো নিয়ে বলার পারমিশন কে দিয়েছিল? তুই আজকে তিলোত্তমার হয়ে মুখ খুলছিস, তোর ডুবে মরা উচিত। তুই তিলোত্তমার হয়ে কথা বলতে যাস না, ওর আত্মা জীবনেও শান্তি পাবে না, কারণ তুইও একরকম ওয়াইটির একটা মৌখিক ধর্ষক, মৌখিক রেপিস্ট তুই একটা ওয়াইটির। তুই তিলোত্তমার হয়ে কোনো প্রতিবাদ করতে যাস না, কারণ যে তিলোত্তমার হয়ে প্রতিবাদ করবে সে খোদ একজন নারীকে সম্মান করবে, যেটা তুই করতে পারিসনি কোনো দিনও না, কোনো দিনও না। যাদের দিদি ডেকেছিস তাদেরও বস্ত্র টেনে ছিঁড়েছিস তুই, তুই এত বড় কুলাঙ্গার, ঠিক আছে? নিজের মা নিজের বউ খুব বোঝো না, অন্যেরটা বোঝো না, তাহলে তোর মতন কুলাঙ্গারের মুখে তিলোত্তমার কথা মানায় না, মুখ বন্ধ রাখবি, ঠিক আছে? যে অন্যের ছবি লাগিয়ে লাগিয়ে অন্যের ক্লিভেজ জুম করে করে দেখিয়ে দেখিয়ে তাকে ব্ল্যাকমেল, তাকে মলেস্ট, তাকে অ্যাবিউজ করে গেছে মুখের দ্বারা, সে আজকে জ্ঞানের কথা তিলোত্তমার হয়ে প্রোটেস্ট করতে বসেছে। কুলাঙ্গার অপদার্থ কোথাকার একটা।
ধরতি পে বোঝ একটা। রোজ লাইভ খোলে, কোনো ভালো আলোচনা নেই, প্রতিবাদ মারছে, প্রতিবাদ, ক্রিমিনাল একটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এই লাস্ট ভিডিও, এই জানোয়ারের বাচ্চাকে নিয়ে আমি কোনো ভিডিও আর করবো না।